কল্পনা করুন তো, একটি প্রাণ সৃষ্টি হচ্ছে যেখানে নেই কোনো মা, নেই কোনো বাবা, নেই কোনো ডিম্বাণু, নেই কোনো শুক্রাণু, এমনকি জরায়ুরও প্রয়োজন হলো না। তারপরও সেই প্রাণের হৃৎপিণ্ড স্পন্দিত হল কেবল একটি ত্বক কোষ থেকে। এটি কি বিজ্ঞানের ভবিষ্যৎ, নাকি মানবতার ভয়ঙ্কর এক পরীক্ষা? ইসরায়েলি গবেষকরা যা করেছেন তা শুনলে আপনার হৃৎপিণ্ড কেঁপে উঠবে। এটা কি শুধুই গবেষণা, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও কিছু, যার উত্তর খুঁজছে আজ পুরো দুনিয়া? আমরা কি সামনে এমন এক যুগের দিকে এগিয়ে যাচ্ছি যেখানে মানুষ সৃষ্টি হবে মানুষের হাতে? চলুন খুলে দেখি এই রহস্যের দরজা। ইসরায়েলের বিখ্যাত ওয়াইজম্যান ইনস্টিটিউটের বিজ্ঞানীরা বিশ্বকে তাক লাগিয়ে দেয়া এক গবেষণা করেছেন। তারা মানুষের সাধারণ ত্বক কোষকে নতুন করে প্রোগ্রাম করে সেটিকে স্টেম সেলে পরিণত করেছেন। এরপর সেই স্টেম সেলগুলোকে এমন পরিবেশে রাখা হয় যেখানে তারা নিজেরাই সংগঠিত হয়ে একটি পূর্ণাঙ্গ মানব ভ্রূণের মডেল তৈরি করে ফেলে। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই প্রক্রিয়ায় কোনো জিন এডিটিং বা ক্লোনিং করা হয়নি। এটি প্রকৃতির নিজস্ব নিয়মেই কোষ থেকে ভ্রূণ তৈরির প্রক্রিয়াকে অনুকরণ করেছে। কৃত্রিমভাবে তৈরি এই ভ্রূণটি একদম সত্যিকারের মানব ভ্রূণের মতোই 14 দিন পর্যন্ত বেড়ে উঠেছিল। এর মধ্যে হৃৎপিণ্ডের আদি গঠন, এমনকি কুসুমথলি এবং স্নায়ুতন্ত্রের প্রাথমিক অংশ তৈরি হয়ে গিয়েছিল। 14 দিনের মাথায় এর হৃৎপিণ্ড মৃদু স্পন্দন শুরু করে। এটি সত্যিকারের ভ্রূণের মতোই প্রয়োজনীয় হরমোন নিঃসরণ করছিল, যা গর্ভাবস্থা পরীক্ষার জন্য দরকারি। যদিও বিজ্ঞানীরা নৈতিক সীমাবদ্ধতার কারণে এই ভ্রূণকে 14 দিনের বেশি বাড়তে দেয়নি এবং এটিকে জরায়ুতে প্রতিস্থাপনও করা হয়নি। তবে এই আবিষ্কার চিকিৎসা বিজ্ঞানের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। যেমন বারবার গর্ভপাতের কারণ বা ভ্রূণ ঠিকমতো বেড়ে না ওঠার রহস্য সমাধানে এটি সাহায্য করবে। গর্ভাবস্থায় কোনো ওষুধ মা ও শিশুর জন্য নিরাপদ কিনা তা সত্যিকার ভ্রূণের ক্ষতি না করেই পরীক্ষা করা যাবে। ভবিষ্যতে হয়তো এই প্রযুক্তি ব্যবহার করে ল্যাবরেটরিতেই বিভিন্ন অঙ্গ যেমন কিডনি, লিভার ইত্যাদি তৈরি করা সম্ভব হবে, যা অঙ্গ প্রতিস্থাপনে বিপ্লব আনবে। আমরা কি সৃষ্টি রহস্যের অনেক কাছাকাছি পৌঁছে গেছি, নাকি ভুল করে এমন এক দরজা খুলে ফেলেছি যার ভেতরে অপেক্ষা করছে ভয়ঙ্কর অজানা ভবিষ্যৎ? ইসরায়েলের এই গবেষণা হয়তো চিকিৎসা বিজ্ঞানে এক নতুন যুগের সূচনা। কিন্তু এই প্রশ্নটি এখন আরও জোরদার হচ্ছে, সবকিছু কি পারা উচিত, নাকি সবকিছু পারলেও থামা উচিত? এই পথ কি কেবল আবিষ্কারের, নাকি বিপদের? Masud Hasan, Bangla TV.